প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Career School BD র পক্ষ থেকে আবার আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। মুক্তিযুদ্ধভিত্তিক ভাস্কর্য বিজয় গাথা অবস্থিত রংপুর সেনানিবাসে। মুক্তিযুদ্ধভিত্তিক ভাস্কর্য বিজয় গাথা অবস্থিত রংপুর সেনানিবাসে। বাংলাদেশের যে জেলার সাথে ভারত এবং মিয়ানমারের সীমান্ত রয়েছে রাঙামাটি জেলা। বাংলাদেশের রাঙামাটি জেলার সাথে ভারত এবং মিয়ানমারের সীমান্ত রয়েছে। উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারি বাংলা তারিখ ছিল আট ফাল্গুন তেরোশো আটান্ন। উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারি বাংলা তারিখ ছিল আট ফাল্গুন তেরোশো আটান্ন। পূর্ব বাংলায় যুক্তফ্রন্ট গঠিত হয় উনিশশো তিপ্পান্ন সালে। পূর্ব বাংলায় যুক্তফ্রন্ট গঠিত হয় উনিশশো তিপ্পান্ন সালে। বাংলাদেশে তৈরি প্রথম যুদ্ধজাহাজের নাম বানৌজা পদ্মা। বাংলাদেশে তৈরি প্রথম যুদ্ধজাহাজের নাম Banauja Padma. Bangladesh oceanographic research institute অবস্থিত Ramu, Cox's Bazar. Bangladesh oceanographic research institute অবস্থিত কক্সবাজারের রামুতে। প্রাচীন পুণ্ড্রবর্ধন অবস্থিত মহাস্থানগড়। প্রাচীন পুণ্ড্রবর্ধন অবস্থিত মহাস্থানগড়। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। জাতীয় স্মৃতিসৌধের ফলক সংখ্যা সাতটি। জাতীয় স্মৃতিসৌধের ফলক সংখ্যা সাতটি। গোল আলু বাংলাদেশে আনা হয় ইউরোপের হল্যান্ড থেকে। গোল আলু বাংলাদেশে আনা হয় ইউরোপের হল্যান্ড থেকে। সূর্যকন্যা বলা হয় তুলা গাছকে। সূর্যকন্যা বলা হয় তুলা গাছকে। বাংলাদেশের একক বৃহত্তম বনভূমি সুন্দরবন। বাংলাদেশের একক বৃহত্তম বনভূমি সুন্দরবন। গারো জাতিসত্তার পরিবার কাঠামো মাতৃতান্ত্রিক। গারো জাতিসত্তার পরিবার কাঠামো মাতৃতান্ত্রিক। শিক্ষা মন্ত্রণালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। শিক্ষা মন্ত্রণালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে।
স্টপ জেনোসাইড প্রামাণ্য চিত্রটি নির্মাণ করেন জহির রায়হান। স্টপ জেনোসাইড প্রামাণ্য চিত্রটি নির্মাণ করেন জহির রায়হান। ডিএনএ ল্যাবরেটরি ব্যবস্থাপনা অধিদপ্তরের প্রধান কার্যালয় অবস্থিত ঢাকা। ডিএনএ ল্যাবরেটরি ব্যবস্থাপনা অধিদপ্তরের প্রধান কার্যালয় অবস্থিত ঢাকা। স্বাধীন বাংলাদেশে প্রথম কৃষি শুমারি অনুষ্ঠিত হয় উনিশশো সাতাত্তর সালে। স্বাধীন বাংলাদেশে প্রথম কৃষি শুমারি অনুষ্ঠিত হয় উনিশশো সাতাত্তর সালে। বাংলাদেশ সিকিউরিটি প্রিন্টিং প্রেস অবস্থিত Gazipur. Bangladesh security printing press অবস্থিত গাজীপুর। বাংলাদেশ আন্তর্জাতিক ফুটবল ফেডারেশনের সদস্যপদ লাভ করে উনিশশো ছিয়াত্তর সালে। বাংলাদেশ আন্তর্জাতিক ফুটবল ফেডারেশনের সদস্যপদ লাভ করে উনিশশো ছিয়াত্তর সালে। মুজিবনগর দিবস পালন করা হয় সতেরো এপ্রিল। মুজিবনগর দিবস পালন করা হয় সতেরো এপ্রিল। বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম Bangladesh Securities and Exchange Commission. বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম Bangladesh Securities and Exchange Commission. Bangladesh cricket দল যে দলের বিরুদ্ধে প্রথম টেস্ট খেলে? ভারত। বাংলাদেশ ক্রিকেট দল যে দলের বিরুদ্ধে প্রথম টেস্ট খেলে? ভারত। মারমা উপজাতির পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক। মারমা উপজাতির পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক। দেশব্যাপী বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয় পহেলা জানুয়ারি উনিশশো তিরানব্বই সালে। দেশব্যাপী বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয় পহেলা জানুয়ারি উনিশশো তিরানব্বই সালে। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন হল কুদরতি খুদা শিক্ষা কমিশন। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন হল কুদরতি খুদা শিক্ষা কমিশন। বাংলাদেশের এয়ারফোর্স ট্রেনিং সেন্টার অবস্থিত যশোর। বাংলাদেশের এয়ারফোর্স ট্রেনিং সেন্টার অবস্থিত যশোর। দেশের প্রথম ছয় লেন বিশিষ্ট এক্সপ্রেসওয়ে ঢাকা থেকে মাওয়া মহাসড়ক। দেশের প্রথম ছয় লেন বিশিষ্ট এক্সপ্রেসওয়ে ঢাকা থেকে মাওয়া মহাসড়ক। দেশের সর্বোচ্চ নীতিনির্ধারণী ফোরামের নাম মন্ত্রিসভা। দেশের সর্বোচ্চ নীতিনির্ধারণী ফোরামের নাম মন্ত্রিসভা। বাংলায় মুঘল প্রদেশের রাজধানী স্থাপন করেন ইসলাম খান। বাংলায় মুঘল প্রদেশের রাজধানী স্থাপন করেন ইসলাম খান।
বাংলা থেকে পর্তুগিজদের বিতাড়িত করেন কাসিম খান জুয়েনি। বাংলা থেকে পর্তুগিজদের বিতাড়িত করেন কাসিম খান জুয়েনি। উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্টের নির্বাচনে একুশ দফার প্রথম দফা ছিল বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেওয়া। উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্টের নির্বাচনে একুশ দফার প্রথম দফা ছিল বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেওয়া। বাংলাদেশের প্রথম সেচ প্রকল্প গঙ্গা কপোতাক্ষ প্রকল্প। বাংলাদেশের প্রথম সেচ প্রকল্প গঙ্গা কপোতাক্ষ প্রকল্প। জনসংখ্যার আধিক্য রোধকল্পে বাংলাদেশের জাতীয় জনসংখ্যা নীতি প্রণীত হয় উনিশশো ছিয়াত্তর সালে। জনসংখ্যার আধিক্য রোধকল্পে বাংলাদেশের জাতীয় জনসংখ্যা নীতি প্রণীত হয় উনিশশো ছিয়াত্তর সালে। বাংলাদেশের জিডিপিতে যে খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা খাত। বাংলাদেশের জিডিপিতে সেবা খাতের অবদান সবচেয়ে বেশি। আনুষ্ঠানিকভাবে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের কার্যক্রম শুরু হয় পনেরো মার্চ দুই হাজার বারো। আনুষ্ঠানিকভাবে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের কার্যক্রম শুরু হয় পনেরো মার্চ দুই হাজার বারো। গণতন্ত্র ও মৌলিক মানবাধিকারের নিশ্চয়তা দেওয়া আছে এগারো নং অনুচ্ছেদে। গণতন্ত্র ও মৌলিক মানবাধিকারের নিশ্চয়তা দেওয়া আছে এগারো নং অনুচ্ছেদে। বাংলাদেশের হস্তলিখিত সংবিধানের অঙ্গসজ্জার সার্বিক দায়িত্বে ছিলেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। বাংলাদেশের হস্তলিখিত সংবিধানের অঙ্গসজ্জার সার্বিক দায়িত্বে ছিলেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। উপমহাদেশে প্রথম পুলিশ রেগুলেশন অ্যাক্ট প্রণীত হয় আঠারোশো একষট্টি সালে। উপমহাদেশে প্রথম পুলিশ রেগুলেশন অ্যাক্ট প্রণীত হয় আঠারোশো একষট্টি সালে। বক্সারের যুদ্ধ সংগঠিত হয় সতেরোশো চৌষট্টি সালে। বক্সারের যুদ্ধ সংগঠিত হয় সতেরোশো চৌষট্টি সালে। বাংলাদেশ উন্নয়ন ফোরামের প্রধান সমন্বয়কারী সংস্থা বিশ্বব্যাংক। বাংলাদেশ উন্নয়ন ফোরামের প্রধান সমন্বয়কারী সংস্থা বিশ্বব্যাংক। বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাজস্ব আয়ের খাত মূল্য সংযোজন কর। বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাজস্ব আয়ের খাত মূল্য সংযোজন কর। জুটন আবিষ্কার করেন ডক্টর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ। জুটন আবিষ্কার করেন ডক্টর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ।
ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে বারো নং অনুচ্ছেদে। ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে বারো নং অনুচ্ছেদে। সংসদে কাস্টিং ভোট বলা হয় স্পিকারের ভোটকে। সংসদে কাস্টিং ভোট বলা হয় স্পিকারের ভোটকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘে বাংলায় ভাষণ দিয়েছিলেন পঁচিশ সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘে বাংলায় ভাষণ দিয়েছিলেন পঁচিশ সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ ভারত পানি বন্টন চুক্তির মেয়াদ তিরিশ বছর। বাংলাদেশ ভারত পানি বন্টন চুক্তির মেয়াদ তিরিশ বছর। বাংলাদেশকে চীন স্বীকৃতি দেয় একত্রিশ আগস্ট উনিশশো পঁচাত্তর সালে। বাংলাদেশকে চীন স্বীকৃতি দেয় একত্রিশ আগস্ট উনিশশো পঁচাত্তর সালে। মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র স্মৃতি একাত্তরের পরিচালক তানভীর মোকাম্মেল। মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র স্মৃতি একাত্তরের পরিচালক তানভীর মোকাম্মেল। জাতীয় শিক্ষক দিবস পালিত হয় উনিশ জানুয়ারি। জাতীয় শিক্ষক দিবস পালিত হয় উনিশ জানুয়ারি। ঢাকা সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম বিজয় কেতন। ঢাকা সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম বিজয় কেতন। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের অভিষেক ঘটে সতেরো মে উনিশশো নিরানব্বই সালে। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের অভিষেক ঘটে সতেরো মে উনিশশো নিরানব্বই সালে। সুখসাগর যে ফসলের জাত? পেঁয়াজ। সুখসাগর পেঁয়াজের জাত। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর অবস্থিত বিজয় সরণি, ঢাকা। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর অবস্থিত বিজয় সরণি, ঢাকা। বাংলাদেশে অনলাইনে ভ্যাট প্রদান পদ্ধতির উদ্বোধন করা হয় ষোলো জুলাই দুই হাজার বিশ। বাংলাদেশে অনলাইনে ভ্যাট প্রদান পদ্ধতির উদ্বোধন করা হয় ষোলো জুলাই দুই হাজার বিশ। বর্তমানে দেশে ব্যাংক রেট চার পার্সেন্ট। বর্তমানে দেশে ব্যাংক রেট চার পার্সেন্ট। জিডিপিতে কৃষিখাতের অবদান তেরো দশমিক তিন পাঁচ পার্সেন্ট। জিডিপিতে কৃষিখাতের অবদান তেরো দশমিক তিন পাঁচ পার্সেন্ট। বঙ্গবন্ধু চীন সফর করেছিলেন দুইবার। বঙ্গবন্ধু চীন সফর করেছিলেন দুইবার। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসাইন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসাইন।
জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণে শীর্ষ দেশ বাংলাদেশ। জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণে শীর্ষ দেশ বাংলাদেশ। জাতীয় সংসদের স্থায়ী কমিটির সংখ্যা পঞ্চাশটি। বর্তমানে দেশে গ্যাস ক্ষেত্র রয়েছে সাতাশটি। সর্বশেষ গ্যাস ক্ষেত্র ভোলা নর্থ। বর্তমানে দেশে গ্যাস ক্ষেত্র রয়েছে সাতাশটি। সর্বশেষ গ্যাস ক্ষেত্র ভোলা নর্থ। আলু উৎপাদনে বর্তমানে দেশের শীর্ষ জেলা বগুড়া। আলু উৎপাদনে বর্তমানে দেশের শীর্ষ জেলা বগুড়া। পাট উৎপাদনে বর্তমানে দেশের শীর্ষ জেলা ফরিদপুর। পাট উৎপাদনে বর্তমানে দেশের শীর্ষ জেলা ফরিদপুর। জাম্বুরি পার্ক অবস্থিত চট্টগ্রাম। জাম্বুরি পার্ক চট্টগ্রাম অবস্থিত। বাংলাদেশে প্রথম সাবমেরিন ঘাঁটির নাম বিএনএস শেখ হাসিনা, চট্টগ্রাম। বাংলাদেশে প্রথম সাবমেরিন ঘাঁটির নাম বিএনএস শেখ হাসিনা, চট্টগ্রাম। বঙ্গবন্ধুর লিখিত দ্বিতীয় আত্মজীবনীমূলক বই কারাগারের রোজনামচা, এটি প্রকাশ হয় সতেরো মার্চ দুই হাজার সতেরো সালে। বঙ্গবন্ধুর লিখিত দ্বিতীয় আত্মজীবনীমূলক গ্রন্থ কারাগারের রোজনামচা প্রকাশিত হয় সতেরো মার্চ দুই হাজার সতেরো। বেসরকারি খাতে বাংলাদেশের প্রথম বিদ্যুৎ কেন্দ্র খুলনার বার্জ মাউন্টেড বিদ্যুৎ কেন্দ্র। বেসরকারি খাতে বাংলাদেশের প্রথম বিদ্যুৎ কেন্দ্র খুলনার বার্জ মাউন্টেড বিদ্যুৎ কেন্দ্র। জাতীয় ভোটার দিবস হিসেবে পালিত হয় দোসরা মার্চ। জাতীয় ভোটার দিবস হিসেবে পালিত হয় দোসরা মার্চ। বিশ্ব অর্থনৈতিক ফোরামের হিসেব অনুযায়ী নারীর ক্ষমতায়নে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার প্রথম। বিশ্ব অর্থনৈতিক ফোরামের হিসেব অনুযায়ী নারীর ক্ষমতায়নে বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় প্রথম। সম্প্রতি বাংলাদেশে নৌবাহিনীতে যুক্ত হওয়া আধুনিক যুদ্ধজাহাজের নাম ওমর ফারুক ও আবু উবায়দা। সম্প্রতি বাংলাদেশে নৌবাহিনীতে যুক্ত হওয়া আধুনিক যুদ্ধজাহাজের নাম ওমর ফারুক ও আবু উবায়দা। বাংলার শেষ হিন্দু রাজা ছিলেন লক্ষণ সেন। বাংলার শেষ হিন্দু রাজা ছিলেন লক্ষণ সেন। এলএনজি বা লিকুইফাইড ন্যাচারাল গ্যাস যুগে বাংলাদেশ প্রবেশ করে চব্বিশ এপ্রিল দুই হাজার আঠারো। এলএনজি যুগে বাংলাদেশ প্রবেশ করে চব্বিশ এপ্রিল দুই হাজার আঠারো।
প্রথম বাংলাদেশি হিসেবে পুলিৎজার পুরস্কার দুই হাজার আঠারো লাভ করেছে মোহাম্মদ পনির হোসেন। প্রথম বাংলাদেশি হিসেবে পুলিৎজার পুরস্কার দুই হাজার আঠারো লাভ করেছেন মোহাম্মদ পনির হোসেন। বাংলাদেশে তফসিলি ব্যাংকের সংখ্যা ষাটটি। বাংলাদেশে তফসিলি ব্যাংকের সংখ্যা ষাটটি। সর্বশেষ তফসিলি bank Bengal Commercial Bank Limited. বাংলাদেশে ভ্যাট চালু হয় পহেলা জুলাই উনিশশো একানব্বই সালে। বাংলাদেশে ভ্যাট চালু হয় পহেলা জুলাই উনিশশো একানব্বই সালে। পানাম সেতু অবস্থিত নারায়ণগঞ্জে। পানাম সেতু নারায়ণগঞ্জে অবস্থিত। এক নটিক্যাল মাইল সমান ছয় হাজার ছিয়াত্তর ফুট। এক নটিক্যাল মাইল সমান ছয় হাজার ছিয়াত্তর ফুট। আপিল বিভাগ ষোড়শ সংশোধনীকে অবৈধ ঘোষণা করে পূর্ণাঙ্গ রায় প্রদান করে পহেলা আগস্ট দুই হাজার সতেরো। আপিল বিভাগ ষোড়শ সংশোধনীকে অবৈধ ঘোষণা করে পূর্ণাঙ্গ রায় প্রদান করে পহেলা আগস্ট দুই হাজার সতেরো। নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। পাহাড়পুরের বৌদ্ধবিহারের নির্মাতা ধর্মপাল। পাহাড়পুরের বৌদ্ধবিহারের নির্মাতা ধর্মপাল। ভারতীয় উপমহাদেশে ইসলামের আবির্ভাব হয় সাতশো বারো সালে। ভারতীয় উপমহাদেশে ইসলামের আবির্ভাব হয় সাতশো বারো সালে মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু জয়ের মাধ্যমে। মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু জয়ের মাধ্যমে। বাংলাদেশের প্রথম ইকো পার্কটি অবস্থিত সীতাকুণ্ড, চট্টগ্রাম। বাংলাদেশের প্রথম ইকো পার্কটি অবস্থিত সীতাকুণ্ড, চট্টগ্রাম। বাংলাদেশ বিমানের প্রতীক বলাকা। বাংলাদেশ বিমানের প্রতীক বলাকা। গুপ্ত সাম্রাজ্য ধ্বংস হয় হুন শক্তির দ্বারা। গুপ্ত সাম্রাজ্য ধ্বংস হয় হুন শক্তির দ্বারা। সমগ্র বাংলার প্রথম অধিপতি হওয়ার গৌরব অর্জন করেন ইলিয়াস শাহ। সমগ্র বাংলার প্রথম অধিপতি হওয়ার গৌরব অর্জন করেন ইলিয়াস শাহ। সতীদাহ প্রথা বিলোপ করেন লর্ড উইলিয়াম বেন্টিং। সতীদাহ প্রথা বিলোপ করেন লর্ড উইলিয়াম বেন্টিং। মধ্যপ্রাচ্যের যে দেশে প্রথম শহীদ মিনার নির্মিত হয় ওমান। মধ্যপ্রাচ্যের যে দেশে প্রথম শহীদ মিনার নির্মিত হয় ওমান। মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ ভারত যৌথ বাহিনী গঠিত হয় একুশ নভেম্বর উনিশশো একাত্তর সালে। মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ ভারত যৌথ বাহিনী গঠিত হয় একুশ নভেম্বর উনিশশো একাত্তর।
মধুপুর বনাঞ্চলের প্রধান বৃক্ষ শাল। মধুপুর বনাঞ্চলের প্রধান বৃক্ষ শাল। বাংলাদেশের সর্ববৃহৎ সার কারখানা যমুনা সার কারখানা, জামালপুর। বাংলাদেশের সর্ববৃহৎ সার কারখানা যমুনা সার কারখানা, জামালপুর। বাংলাদেশের পাহাড় শ্রেণী যে ভূতাত্ত্বিক যুগের ভূমিরূপ? টারশিয়ারি যুগের। বাংলাদেশের পাহাড় শ্রেণী যে ভূতাত্ত্বিক যুগের ভূমিরূপ? টারশিয়ারি যুগের। United Nations Public Service Award দুই হাজার বিশ লাভ করে বাংলাদেশের যে মন্ত্রণালয়? ভূমি মন্ত্রণালয়। বাংলাদেশ ও ভারতের মধ্যে অভিন্ন নদী রয়েছে চুয়ান্নটি। বাংলাদেশ ও ভারতের মধ্যে অভিন্ন নদী রয়েছে চুয়ান্নটি। তিস্তা বাঁধ বাংলাদেশের যে জেলায় অবস্থিত? লালমনিরহাট। তিস্তা বাঁধ বাংলাদেশের লালমনিরহাটে অবস্থিত। ব্রিটিশদের বিরুদ্ধে সিপাহী বিদ্রোহ সংগঠিত হয় আঠারোশো সাতান্ন সালে। ব্রিটিশদের বিরুদ্ধে সিপাহী বিদ্রোহ সংগঠিত হয় আঠারোশো সাতান্ন সালে। জাতীয় ডেটা সেন্টার বা তথ্য ভান্ডার অবস্থিত কালিয়াকৈর, গাজীপুর। বাঙালি জাতি গড়ে উঠেছে অস্ট্রিক, দ্রাবিড় ও আর্য জাতির সংমিশ্রণে। বাঙালি জাতি গড়ে উঠেছে অস্ট্রিক, দ্রাবিড় ও আর্য জাতির সংমিশ্রণে। বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে যে জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ জনপদ। বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের যে সংশোধনীর মাধ্যমে পুনঃপ্রবর্তিত হয়? দ্বাদশ সংশোধনী। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের দ্বাদশ সংশোধনীর মাধ্যমে পুনঃপ্রবর্তিত হয়। পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় দোসরা ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় দোসরা ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। বঙ্গবন্ধু হত্যা মামলার বাদী ছিলেন মুহিতুল ইসলাম। বঙ্গবন্ধু হত্যা মামলার বাদী ছিলেন মুহিতুল ইসলাম। বাংলাদেশ সংবিধানে অনুচ্ছেদ রয়েছে একশো তিপান্নটি। বাংলাদেশ সংবিধানে অনুচ্ছেদ রয়েছে একশো তিপান্নটি। বাংলাদেশের যে শিল্পী পটুয়া নামে পরিচিত? কামরুল হাসান। বাংলাদেশের যে শিল্পী পটুয়া নামে পরিচিত? কামরুল হাসান। সত্যেন্দ্রনাথ বসু ছিলেন একজন পদার্থবিদ। সত্যেন্দ্রনাথ বসু ছিলেন একজন পদার্থবিদ।
অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থে বঙ্গবন্ধুর জীবন লিপিবদ্ধ রয়েছে উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থে বঙ্গবন্ধুর জীবন লিপিবদ্ধ রয়েছে উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত। বাংলা একাডেমির মূল ভবনের নাম ছিল বর্ধমান হাউস। বাংলা একাডেমির মূল ভবনের নাম ছিল বর্ধমান হাউস। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।